বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, যে কলকাতা নাইট রাইডার্স তাদের নেক্সট ক্যাপ্টেন কাকে দিতে চলেছে বা কলকাতার কাকে নতুন ক্যাপ্টেন করতে চলেছে বা কলকাতা যে 21টা প্লেয়ার কিনেছে এর মধ্যে বেস্ট ক্যাপ্টেন কে হতে পারে, বা বড় বড় যারা ক্রিকেট বিশেষজ্ঞ আছে তারা কি বলছে যে কলকাতা সবথেকে দুর্বল কোথায় বা কলকাতা কোথায় সবথেকে প্রবলেম হতে পারে, A to Z আলোচনা করব যে কলকাতার উইকনেস কোথায় বা কলকাতা স্ট্রং কোথায়, কলকাতার কোন প্লেয়ারকে নিলে আরও ভালো হতো স্কোয়াড, ঠিক আছে, সেটা আলোচনা করবো যে কলকাতা কোথায় ভুল করেছে, কোন জায়গাটায় কলকাতার IPL 2025 auction এই IPL problem হতে পারে, সেটা নিয়ে কিন্তু আজ কিন্তু A to Z কিন্তু ইনফরমেশান দেবো বা আলোচনা করবো কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিও আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্স তারা কাকে ক্যাপ্টেন্সি দিতে চলেছে, অন্দরমহল থেকে যে আপডেটটা আসে কলকাতা নাইট রাইডার্স থেকে সেটা আলোচনা করবো, বা কলকাতা নাইট রাইডার্স কোথায় তাদের উইকনেস, কোথায় প্রবলেম হবে যখন IPL খেলাটা শুরু হবে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপর আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স তাদের যে ফিল্ডিং কোর্স কবে অ্যানাউন্স করতে চলেছে, বা কলকাতা নাইট রাইডার্স অনেকে আমাকে বলছিল দাদা যে বিজয় দায়া তো লখনৌ সুপার জায়ান্টসে যোগ হয়েছে, তো বিজয় দায়ার সঙ্গে তো কলকাতা কথা বলেছিল, তো আসলো না কেন, বা কলকাতা নাইট রাইডার্সে এই A to Z কিন্তু আজ কিন্তু আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে অনেকে তখন আগে কমেন্টে লিখছিলে যে আরসিবিকে নিয়ে কাল ভিডিও করেছিলাম যে আরসিবি বেস্ট টিম, ঠিক আছে, আরসিবি ভালো টিম করেছে, ব্যালেন্স টিম বানিয়েছে, কিন্তু আরসিবির প্রবলেম হবে 1 2 3 ব্যাটের পরে তাদের কিন্তু খুব একটা ব্যাটিং লাইন আপ নেই। লিয়াম লিভিংস্টোন বা টিম ডেভিড ভাই বড় নাম, কিন্তু তাদের কিন্তু কোনো পারফরমেন্স নেই, ঠিক আছে। আবু দুবাই যে T10 league আছে তাতেও কিন্তু পুরো ফ্লপ খেলছে কিন্তু টিম ডেভিড, প্রবলেম হবে ভাই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL মানে যে টিমের ইন্ডিয়ান কোর প্লেয়ার ভালো আছে সেই টিমই কিন্তু চ্যাম্পিয়ন হবে। যতই তুমি বড় বড় প্লেয়ার আনো, যতই তুমি বড় বড় বিদেশি প্লেয়ার আনো, তোমার টিম কিন্তু 10-এই ফিনিশ করবে বা 8-এই ফিনিশ করবে, তোমার চ্যাম্পিয়ন হতে পারবে না। এটাই কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের মতন টিম সব কিন্তু ওদের কিন্তু বিদেশি ফরেন প্লেয়ার ছিল, কিন্তু তারা কিন্তু ফাইনালে সব থেকে বাজে খেলেছিল, কিন্তু নেক্সট টাইম ফাইনালে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ। তো সেম ইন্ডিয়ান যেসব টিমে কোর প্লেয়ার আছে সেই সব টিমই কিন্তু চ্যাম্পিয়ন হয়। তো আরসিবি সব থেকে বড় ভুল করেছে কোথায়? আরসিবি তাদের যে এত বছর ধরে তৈরি করা প্লেয়ার মোহাম্মদ সিরাজ, তোমরা যারা আরসিবির ফ্যান আছো তোমরা নিজেই বুকে হাত দিয়ে বলো তো যে আরসিবি মোহাম্মদ সিরাজকে ছেড়ে দিয়ে কতটা ভুল করেছে বলো। আরসিবি সব থেকে আরসিবি ম্যানেজমেন্টের মতন পাগল আর আরসিবি ম্যানেজমেন্টের মতন থার্ড ক্লাস লোক আমি অন ক্যামেরায় বলছি কোনো ম্যানেজমেন্টের নেই। যে আরসিবি ইউজি চাহালকে ছেড়ে দিয়েছিল, মোহাম্মদ সিরাজকে ছেড়ে দিয়েছে, যে উইল জ্যাক্সকে RTM করেনি ভাই, উইল জ্যাক্সকে ছেড়ে দেওয়ার পরে মুম্বাই ইন্ডিয়ান্স কতটা খুশি হয়েছে তোমরা বুঝতে পারছো। মুম্বাই ইন্ডিয়ান্স জানে যে উইল জ্যাক্সের মধ্যে কত কী আছে, ঠিক আছে। তো আরসিবি কতটা ভুল করেছে IPL 2025-এ বুঝতে পারবে, ঠিক আছে। তখন এই দাদার কথা মনে পড়বে যে আরসিবিকে নিয়ে কেন বলেছি, ঠিক আছে। হ্যাঁ তোমরা ফ্যান ভাই, আমিও আরসিবির ফ্যান, আমারও ভালো লাগে, ঠিক আছে, কিন্তু ভাই আরসিবি এবারও কিন্তু খুব একটা ভালো, কারণ আরসিবি সুযোগ ছিল ঋষভ পান্তের মতন প্লেয়ারকে নিতে পারতো, কেএল রাহুলকে নিতে পারতো, শ্রেয়াস আয়ারের মতন চ্যাম্পিয়ন জস বাটলারকে নিতে পারতো, মিচেল স্টার্ককে নিতে পারতো, এইসব বড় প্লেয়ারের কিন্তু নিতে পারতো। কিন্তু আরসিবি বরাবরই কিন্তু প্রত্যেকবার মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলে অকশনে গিয়ে, এবারও কিন্তু করলো। তো ঠিক আছে, দেখা যাবে আইপিএল 14ই মার্চ থেকে তো আইপিএল শুরু হবে, তখন দেখা যাবে। তো এবার ফার্স্ট আলোচনা তো করবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই আইপিএল নিয়ে প্রচুর আপডেট দেবো। কারণ এবার কিন্তু ট্রেড উইন্ডো, ট্রেড হতে চলেছে কিন্তু বড় বড় প্লেয়ার, সেগুলো নিয়ে আলোচনা করব। অনেক কিছু ভিতরে আন্ডার টেবিলে কি হচ্ছে গোপনে সেগুলো নিয়ে আপডেট দেবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে। আর যারা কলকাতার ডায়াট ফ্যান আছে তার জন্য ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করি। দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু আমরা জানি যে 21টা প্লেয়ার কিনেছে এক অকশনে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু ফিল সল্টকে হারিয়েছে। ফিল সল্টের জায়গায় কিন্তু গুরবাজ বা কুইন্টন ডিকক কিন্তু সুনীল নারিনের সঙ্গে কিন্তু ওপেন করবে, ঠিক আছে। কুইন্টন ডিকক কিন্তু দারুণ প্লেয়ার, কুইন্টন ডিকক গুরবাজ ঠিক আছে, ব্যাকআপ ঠিক আছে। যদি সুনীল নারিন না চলে বা সুনীল নারিন কিন্তু ব্যাটে কিন্তু যদি না খেলতে পারে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবারও প্রবলেম হতে পারে। নেক্সট সিজন গৌতম গম্ভীরের মাস্টার প্ল্যানে কিন্তু সুনীল নারিন কিন্তু ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু এবার যদি না খেলতে পারে তাহলে কিন্তু কলকাতার কিন্তু ওপেনার পজিশনে কিন্তু একটা প্রবলেম হতে পারে। তবে হ্যাঁ, কলকাতা নাইট রাইডার্সে কোনো প্রবলেম হবে না, কারণ তারা কিন্তু একটা ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান নিয়ে সে কিন্তু ওপেনার খেলতে পারে। দারুণ প্লেয়ার, ডোমেস্টিক ক্রিকেটে দারুণ ব্যাটিং স্কিল আছে, দারুণ প্লেয়ার, ঠিক আছে। তারপরে আজিঙ্কা রিয়ানিকেও কিন্তু খেলাতে পারে, আংক্রিশ রঘুবংশীকেও যদি কলকাতা মনে করে তাই কিন্তু ওপেন করতে পারে। কুইন্টন ডিকক আর আংক্রিশ রঘুবংশীও কিন্তু ওপেন করতে পারবে। তো অনেক কম্বিনেশন তৈরি করতে পারবে, কলকাতার প্রবলেম হবে না, ঠিক আছে। তবে সুনীল নারিনকে দিয়েই 4-5টা ম্যাচ ওপেন করাবে, 5টা 6টা ম্যাচ। যদি প্রবলেম হয় তাহলে কিন্তু আংক্রিশ রঘুবংশীকে হয়তো কুইন্টন ডিককের সাথে ওপেন করতে দেয়, সেটা বেস্ট কম্বিনেশন হবে, ঠিক আছে। সেকেন্ড, কলকাতা নাইট রাইডার্স যে দিকটা সব থেকে প্রবলেম হতে পারে সেটা হচ্ছে তাদের ইম্প্যাক্ট প্লেয়ার্সের একটু প্রবলেম হতে পারে। দেখো, উমরান মালিক ঠিক আছে, উমরান মালিক যদি বৈভব অরোরা আর হর্ষিত রানা আর হয়তো স্পেন্সার জনসন, এরা তিনটেই কিন্তু ফার্স্ট প্লেইং ইলেভেনে খেলবে। ব্যাকআপ হিসেবে কিন্তু উমরান মালিক যদি তার ফিটনেস ঠিক থাকে বা সে যদি ফর্মে থাকে তাহলে কিন্তু মানে কলকাতার মতন বোলিং লাইন আপ মুম্বাইয়ের পরে কোনো ফ্রাঞ্চাইজ থাকবে না। এদিকে উমরান মালিক, এদিকে হর্ষিত রানা, এদিকে বৈভব অরোরা আর এদিকে স্পেন্সার জনসন, তিনটেই কিন্তু আগুন বা নকিয়া, তিনটেই কিন্তু ভীষণ পেস বলার। আর ইডেন গার্ডেনে ভাই পেস বলার যারা আছে তারা মারাত্মক হয়, আমরা সবাই জানি। তো উমরান মালিক কিন্তু কাল কিন্তু একটা ইন্টারভিউ নিয়েছিল, সেই ইন্টারভিউতে সে বলেছে সে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ইন্ডিয়ান টিমে কামব্যাক করতে চায়। আর সে উমরান মালিক কিন্তু সে কিন্তু প্রচুর পরিশ্রম করেছে, ঠিক আছে, প্রচুর মানে কি বল নিজেকে কিন্তু ফিটনেস কিন্তু ঠিক করেছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু সে কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু খেলবে। আর সে কিন্তু সে মানে কি বলবো সে আত্মবিশ্বাসের সাথে ফুল কনফিডেন্সে বলেছে যে 2026-এ যে টি20 ওয়ার্ল্ড কাপ, সেই টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু সে কিন্তু কামব্যাক করতে চায়। কিন্তু সে এটাও বলেছে যে আমি কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু জিততে চাই কিন্তু ভারতকে, মানে তার মনে প্রচুর কনফিডেন্স আছে। তো কলকাতা নাইট রাইডার্স যদি একটা মাস্টার প্ল্যান হতে পারে উমরান মালিককে নিয়ে, খুব সস্তা দামে নিয়েছে, যদি উমরান মালিকের ভাই বল কেটে যায় আইপিএলে, একাই কিন্তু শেষ করে দেবে কিন্তু উমরান মালিক। সে কিন্তু খুব মারাত্মক বলার, তার বলার পেস, তার যে ইয়ার্কার ভাই বোঝা কিন্তু প্রচুর প্রবলেম। যদি ইয়ার্কার খেটে যায়, উমরান মালিকের বল যদি পেস খেটে যায়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবারও কিন্তু কোয়ালিফাই ফাইনালে কিন্তু কেউ রুখতে পারবে না, ঠিক আছে। তো এই একটা প্রবলেম হতে পারে যদি সে ফর্মে না থাকে, আউট অফ ফর্মে থাকে, তাহলে কিন্তু কলকাতার একটু প্রবলেম হতে পারে। ইম্প্যাক্ট প্লেয়ার্স, ইম্প্যাক্ট ব্যাটসম্যান হিসেবে কিন্তু কলকাতার কিন্তু একটু প্রবলেম হতে পারে। আজিঙ্কা রিহানে আর কিন্তু তারা কিন্তু আজিঙ্কা রিহানে আর মনীষ পান্ডে। আমি তো বলবো যে আজিঙ্কা রিহানিকে 1.5 কোটি টাকা দিয়ে না নিয়ে মায়াঙ্ক আগারওয়ালকে নিতে পারতো। মায়াঙ্ক আগারওয়াল মেবি 1 কোটি টাকার কিন্তু বেস্ট প্রাইজে নাম দিয়েছিল। মায়াঙ্ক আগারওয়াল কিন্তু সে কিন্তু আনসোল্ড হয়ে গিয়েছে, তো মায়াঙ্ক আগারওয়ালকে নিতে পারতো। মায়াঙ্ক আগারওয়াল কিন্তু খুব ট্যালেন্টেড প্লেয়ার, একসময় কিন্তু পাঞ্জাব কিংসের হয়ে কিন্তু প্রচুর রান করেছে, আর সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করেছে। তো মায়াঙ্ক আজিঙ্কা রিহানির চেয়ে কিন্তু তার কিন্তু অনেকটা বয়স কম ছিল, আর মায়াঙ্ক আগারওয়াল কিন্তু কলকাতার কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু দারুণ কিন্তু সুইটেবল হতো। তো আমার তো এই জায়গাটায় খুব ভুল ডিসিশন লেগেছে যে আজিঙ্কা রিহানিকে না নিয়ে যদি তারা 1 কোটি টাকা আরও 50 লাখ টাকা বেঁচে যেত, ওই 1 কোটি টাকার মধ্যে যদি কলকাতা আজই মায়াঙ্ক আগারওয়ালকে নিত তাহলে কিন্তু বেস্ট হতো, ঠিক আছে। এই একটা মাস্টার প্ল্যান ভুল করেছে, ঠিক আছে না, আর নাহলে কিন্তু সব জায়গায় কিন্তু ঠিক করেছে তারা। মনীষ পান্ডে ঠিক আছে, কারণ মনীষ পান্ডে কিন্তু কলকাতার এমনই একটা প্লেয়ার, মনীষ পান্ডে যে কবারই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা তিনবার, সেই চ্যাম্পিয়নের স্কোয়াডেই কিন্তু সদস্য ছিল কিন্তু মনীষ পান্ডে, একটা লাকি প্লেয়ার বলতে পারো। মনীষ পান্ডেকে কেন নিয়েছে? কারণ মনীষ পান্ডেকে নিয়েছে যদি মানে আংক্রিশ রাঘুবংশী বা 3-4 নম্বর যে জায়গাটা নীতিশ রানা ব্যাট করতো, সেই জায়গাটায় যদি নিতে আংক্রিশ রাঘুবংশী যদি ফ্লপ হয়, তাহলে কিন্তু মনীষ পান্ডেকে কিন্তু ইউজ করবে অ্যাজ ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। কারণ মনীষ পান্ডে সে দুর্দান্ত ফিল্ডিং করতে পারে, এমনকি মনীষ পান্ডে কিন্তু সেদিন ক্যাপ্টেন্সি মেটেরিয়াল প্লেয়ার, এমনকি দলের কিন্তু সে অনেক জ্ঞান দিতে পারবে বা পরামর্শ দিতে পারবে, ঠিক আছে। ওই জন্য কিন্তু মনীষ পান্ডে আজিঙ্কা রিহানিকে কিন্তু নিয়েছে, যাতে দলের কিন্তু একটা অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স প্লেয়ার পরামর্শ দিতে পারে ক্যাপ্টেন্সি। আজিঙ্কা রিহানি কিন্তু তার কিন্তু ক্যাপ্টেন্সিতে প্রচুর অভিজ্ঞতা আছে, ওই ক্যাপ্টেন্সি শেয়ার করতে পারে। যদি বেন কাটিং আর ক্যাপ্টেন দেয়, তাহলে কিন্তু আজিঙ্কা রিহানির সাথে একটা কিন্তু তার কিন্তু পরামর্শ নিতে পারবে, একটা সিনিয়র প্লেয়ার আজিঙ্কা রিহানি। ওই জন্যে কিন্তু আজিঙ্কা রিহানি আর মনীষ পান্ডেকে কিন্তু কলকাতায় কিন্তু তুলে নিয়ে যায়, ঠিক আছে। এবার আলোচনা করব যে কলকাতার বেস্ট ক্যাপ্টেন কে হতে পারে। দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি মেটেরিয়াল প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার কিন্তু সে কিন্তু এখনও কোনো লিগে বলো বা কোথাও কিন্তু ক্যাপ্টেন্সি করার কিন্তু অভিজ্ঞতা নেই। তবে হ্যাঁ, কলকাতা নাইট রাইডার্সে কিন্তু সে কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল, সে কিন্তু যে লিডারশিপের দায়িত্বই কিন্তু ছিল, ঠিক আছে, একটা লিডার গ্রুপ থেকে সেখানে কিন্তু সে কিন্তু সদস্য ছিল। নেক্সট সিজন কিন্তু শ্রেয়াস আয়ারের সঙ্গে সে কিন্তু অনেক ডিসিশানে কিন্তু অ্যাটেন্ড ছিল, গৌতম গম্ভীর কিন্তু তাই কিন্তু লিডারশিপেই কিন্তু কাজ করিয়েছিল, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি করার কিন্তু 90% চান্স আছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। আর তো এখানে দেখো অজিঙ্কা রিয়ানিকে অনেকে বলছে যে কমেন্টে যে অজিঙ্কা রিয়ানিকে ক্যাপ্টেন করতে পারে। অজিঙ্কা রিয়ানি তো মানে 14টা ম্যাচের প্লেইং ইলেভেনে খেলবে না, হয়তো 2 থেকে 3টে ম্যাচের সুযোগ পাবে। তো এমন কোনো প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন্সি দেবে যে রেগুলার প্লেইং ইলেভেনে খেলবে, প্রত্যেকটা ম্যাচ খেলবে, তাকে কিন্তু সে ক্যাপ্টেন্সি করবে। আর কলকাতা নাইট রাইডার্স কিন্তু এটাই ভাবছে যে তারা 3 বছর এমন কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন্সি করবে, কোনো প্লেয়ারকে তারা কিন্তু বড় একটা প্লেয়ার তৈরি করবে, ঠিক আছে। একটা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু মানে কি বলবো মানে যেটা ভেঙ্কটেশ আয়ার, সে এখন ইয়াং প্লেয়ার, তাকে যদি ক্যাপ্টেন্সি দিয়ে একটা বড় প্লেয়ার তৈরি করতে পারে তাহলে কিন্তু একটা প্রচুর ডিমান্ড বেড়ে যাবে কিন্তু কলকাতা নাইট রাইডার্স। যেরকম সিএসকে যেরকম ঋতুরাজ গায়কোয়াড় যখন ক্যাপ্টেন্সি করেছিল তারও কিন্তু এক্সপিরিয়েন্স ছিল না, ঋতুরাজ গায়কোয়াড়কে দিয়েছিল, তারপরে কিন্তু শুভমান গিলকে দিয়েছে গুজরাট টাইটান্স। তেমনই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চিন্তা ভাবনা আছে যে ভেঙ্কটেশ আয়ারকে তারা কিন্তু একটা ক্যাপ্টেন্সি তৈরি করতে, ঠিক আছে। কারণ দেখো 3-4 বছর ধরে এবছরে সে ভালো কিছু ফল করতে পারে, নেক্সট সিজন সে কিন্তু ভালো কিছু করবে, তারপরে পরের বছরে কিন্তু আরও ভালো করবে। এইভাবে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু একটা ভালো লিডার তৈরি হবে। ওই জন্য কলকাতা চাই যে একটা তারা নিজের ঘরের ছেলেকে তারা ক্যাপ্টেন্সি তৈরি করতে, ঠিক আছে। প্রত্যেকবার যদি অকশন থেকে ক্যাপ্টেন্সি নিতে হয় তাহলে কিন্তু অকশনের প্ল্যানটাই নষ্ট হয়ে যায়। ওই জন্যই ভেঙ্কটেশ আয়ারকে এত বছর ধরে সে কলকাতায় আছে, কলকাতার ড্রেসিং রুম, কলকাতার সব কিছুই সে চেনে, অনেক হেল্প করতে পারে কিন্তু ভেঙ্কটেশ আয়ার। ওই জন্যই কিন্তু কলকাতা কিন্তু ভেঙ্কি আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সিটা দেওয়ার কিন্তু 90% চান্স আসে। আজিঙ্কা রিয়ানি অনেক কমেন্ট করছো, আজিঙ্কা রিয়ানি 1-10%ও চান্স নেই। ডিকককে বলছিলে, দেখো ডিককের অনেক এক্সপিরিয়েন্স আছে, সে কিন্তু সাউথ আফ্রিকার হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু তার কিন্তু ক্যাপ্টেন্সি অতটা কিন্তু মানে নাম নেই বা কলকাতা নাইট রাইডার্স কিন্তু ফরেন প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেবে না, কারণ ডিকক যদি 2-4টে ম্যাচ ফ্লপ হয়ে যায় তাহলে কিন্তু গুরবাজ খেলবে, তো ওই জন্যে কিন্তু প্লেইং ইলেভেন হয়তো নাও তো খেলাতে পারে। ওই জন্য ডিকক আজিঙ্কা রিয়ানি কিন্তু কোনো চান্স নেই। অনেকে বলছো রিঙ্কু সিংকে দিতে পারে, দেখো রিঙ্কু সিং ফিউচার কলকাতার, হয়তো 2 থেকে 3 বছর পরে রিঙ্কুকে হয়তো ক্যাপ্টেন্সি দিতে পারে। রিঙ্কুকে যদি কলকাতা ক্যাপ্টেন্সি দেয় তাহলে কিন্তু তার মাথায় কিন্তু একটা ওভার চাপ পড়ে যাবে, ঠিক আছে। ওই চাপটা কিন্তু কলকাতা থেকে দিতে চায় না রিঙ্কু, কিন্তু তাকে কিন্তু ফ্রি হ্যান্ড খেলাতে চায়, ঠিক আছে, ফ্রিভাবে খেলাতে চায়। কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু সে কিন্তু একটা সেন্সিটিভ প্লেয়ার, সে কিন্তু অনেক কিন্তু তার কিন্তু অভিজ্ঞতা আছে এবং সে কিন্তু ক্রিকেটের কিন্তু মস্তিষ্ক কিন্তু ভালো, ঠিক আছে, ব্রেন আছে তার। ওই জন্যে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি করবে। রিঙ্কু সিং, দেখো রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করলে আমরা সবাই জানি রিঙ্কু সিং কিন্তু অতটা ইংলিশে কিন্তু অতটা কিন্তু সে কিন্তু কথা বলতে পারে না বা মিডিয়ার সামনে কিন্তু সে কিন্তু আসতে কিন্তু চায় না, আমরা সেটা দেখেছি, ঠিক আছে। তো ওই জন্য একটা ক্যাপ্টেন্সি করতে পারে বা সেটা হচ্ছে চ্যাম্পিয়ন টিম, তিনবার চ্যাম্পিয়ন টিম, তাই কিন্তু প্রচুর মিডিয়ার সামনে ফোকাস করতে হয়, প্রচুর কিছু করতে হয়। তো রিঙ্কু সিংকে ক্যাপ্টেন দেবে না, সেখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ারই কিন্তু শ্যুট করবে, আর ভেঙ্কটেশ আয়ারই কিন্তু কলকাতার কিন্তু নেক্সট ক্যাপ্টেন, এটা 99% তোমরা ভেবে নিয়ে নাও, ঠিক আছে। ভাইস ক্যাপ্টেন হিসেবে হয়তো কলকাতা নাইট রাইডার্স হয়তো রিঙ্কু সিংকেই রাখবে, বা ভাইস ক্যাপ্টেন হয়তো সুনীল নারিন থাকতে পারে, একটা এক্সপিরিয়েন্স কাউকে রাখতে পারে। দেখো সুনীল নারিন, আন্ড্রে রাসেল তো আছে, তারপরে কুইন্টন ডিকক আছে, এরা কিন্তু প্রচুর কিন্তু হেল্প করবে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে, ঠিক আছে। কারণ সুনীল নারিন, রাসেল কিন্তু অনেক বছর ধরে কলকাতা আছে, সব কিছুই জানে, তো অসুবিধে প্রবলেম কলকাতার খুব একটা হবে না। কলকাতার সব থেকে প্রবলেম ওই ওপেনার প্রবলেম একটু হতে পারে, যদি সুনীল নারিনের ব্যাট না চলে তাহলেই কিন্তু তাই কিন্তু সেকেন্ড পরিকল্পনা আনতে হবে, হয়তো আঙ্করিশকে আনতে হবে, এটাই কিন্তু প্রবলেম হতে পারে। আর না হলে কিন্তু কলকাতার কিন্তু পুরো মানে কি বলো যে ইলেভেনটা কিন্তু দারুণ ইলেভেন তৈরি হতে নেক্সট সিজনে যে প্লেয়ারগুলোই আছে সেগুলোই আছে, শুধু মিচেল স্টার্ক নেই, ফিল সল্ট নেই আর শ্রেয়াস আয়ার নেই, তো আর কোনো প্রবলেম কিন্তু কলকাতার কিন্তু হওয়ার কিন্তু চান্স নেই, ঠিক আছে। তো আজ কিন্তু এই ভিডিও আলোচনা করলাম যে কলকাতার উইকনেস কোথায়, ঠিক আছে। তো কলকাতার মেনলি কিন্তু উইকনেস কিন্তু ওপেনারে হতে পারে, আর কিন্তু বোলিং অপশান যে ইম্প্যাক্ট বোলিং লাইন আপে কিন্তু হতে পারে, ঠিক আছে, এটাই কিন্তু হতে পারে। আর নাহলে কিন্তু কলকাতার কিন্তু কোনো প্রবলেম হবে না। আর কিন্তু তাদের ক্যাপ্টেন্সি প্রবলেম সব থেকে বড় প্রবলেম কিন্তু তাদের ক্যাপ্টেন্সি প্রবলেম, এটাই কিন্তু হতে পারে। কারণ তারা কিন্তু চ্যাম্পিয়ন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে কিন্তু তারা কিন্তু রিলিজ করে কিন্তু সব থেকে বড় ভুল করেছে। বড় বড় যারা ক্রিকেট এক্সপার্ট, ঠিক আছে, তারাই কিন্তু বলছে যে কলকাতার টিম ঠিক আছে, কিন্তু কলকাতার কিন্তু ক্যাপ্টেন্সির জন্যই কিন্তু কলকাতায় কিন্তু প্রবলেম করতে পারে, এটা সবাই বলছে। সেটা আমিও বলছি যে কলকাতার কিন্তু যে চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, যদি শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সি থাকতো তাহলে কিন্তু এই যে টিম ছিল এই টিম নিয়েই কিন্তু তারা আবার ফাইনাল করতো, কেন শ্রেয়াস আয়ার সব কিছু জানতো। তো নতুন ক্যাপ্টেন আসলে কিন্তু সেই টিমের কিন্তু প্রবলেম হয়। হ্যাঁ, ভেঙ্কটেশ আয়ার অনেক বছর ধরে কলকাতায় আছে, সে কিন্তু কোনো প্রবলেম হবে না, কিন্তু নতুন ক্যাপ্টেন সে নার্ভাস ফিল করবে, চাপ নিতে কতটা পারবে সেটাও জানা নেই, তবে একটু প্রবলেম হবে, এটুকু তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে। তো এটাই প্রবলেম হতে পারে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। এবার তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে, যে আজ কোন টিমকে নিয়ে অ্যানালিস্ট করবো সেটা তোমরা কমেন্টে লিখবে। অলরেডি কলকাতা আরসিবিকে নিয়ে আমি আলোচনা করলাম, কোন টিমকে সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে। আর একটা যে আপডেট, যে অনেকে আমাকে কমেন্ট করছিল দাদা, যে বিজয় দাহিয়া কলকাতা যে অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ হওয়ার যে আমি কথাটা বলেছিলাম সেটা কেন হয়নি, ও লখনৌ সুপার জায়ান্টসের হয়ে কেন কাজ করছে। দেখো কলকাতা নাইট রাইডার্স কিন্তু বিজয় দাহিয়াকে অ্যাপ্রোচ করেছিল এক বছর আগে থেকে ফিল্ডিং কোচ হিসেবে, কিন্তু বিজয় দাহিয়া কিছুদিন আগে মাস দুয়েক আগে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু তাই কিন্তু স্কাউটিং যে প্লেয়ার স্কাউটিং অ্যানালিস্ট কিন্তু হেড বানিয়ে দিয়েছে, ঠিক আছে। ওই জন্যে কিন্তু বিজয় দেয় কিন্তু এর আগেও লখনৌই কাজ করেছে, ওই জন্যে কিন্তু কলকাতার অফারে কিন্তু সে রাজি হতে পারেনি। কিন্তু কলকাতা কিন্তু অফার দিয়েছিল, বাট কোনো না কোনো কারণে কিন্তু হয়নি। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু ফিল্ডিং কোচ জেমস ফস্টার, যে কলকাতার একসময় ফিল্ডিং কোচ ছিল, সেই জেমস ফস্টার হওয়ার কিন্তু অনেক চান্স আছে, 80% চান্স আছে জেমস ফস্টার হওয়ার, ঠিক আছে। আর অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কিন্তু কলকাতা এখন ভাবছে না, কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখন অ্যাসিস্ট্যান্ট কোচ, হ্যাঁ কলকাতা কিন্তু যে নিউ অ্যানালিস্ট বা স্কাউটিং নতুন কাউকে কোনো প্লেয়ারকে হয়তো আনতে পারে খুব তাড়াতাড়ি, সেটা আমরা দেখতে চলেছি, ঠিক আছে। কলকাতার ফিল্ডিং কোচ কিন্তু কলকাতা কিন্তু ফাইনালাইজড করে ফেলেছে, শুধু অ্যানাউন্স করতে বাকি আছে। এটা কিন্তু খোদ ভেঙ্কি মাইসুরি বলেছে যে আমরা ফিল্ডিং কোচ ফাইনালাইজড করেছি, অ্যানাউন্স করতে বাকি আছে। তো আমার মনে হয় জেমস ফস্টার এই কোর্স হতে চলেছে ফিল্ডিং কোর্স কলকাতা, ঠিক আছে, 80% চান্স। তো আজ এই পর্যন্ত এখানেই শেষ করলাম। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে, ঠিক আছে।